Welcome to BIO GALAXY student. আজকে ক্লাস নাইনের তোমাদের কদিন বাদেই ফাইনাল এক্সাম। সেই ফাইনাল এক্সাম যাতে সহজে তোমরা প্রশ্নের উত্তরগুলো দিতে পারো তার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ এবং প্রতি বছর আসা এরকম প্রশ্নগুলি আমি সাজিয়ে দিলাম। তোমরা চেষ্টা করবে এগুলি একদম কমপ্লিট করে রেখে দেওয়ার মতো, কারণ এই প্রশ্নগুলোই সাধারণত বারবার পরীক্ষাতে ফিরে আসে। এছাড়াও প্রশ্ন হতে পারে, তবে আমার ধারণা সাধারণত সব স্কুলেই বেশিরভাগ যে কোশ্চেনগুলো হয়ে থাকে সেই প্রশ্নগুলোই আমি এখানে তোমাদের জন্য রাখলাম। তোমরা ভিডিওটি পুরোটা দেখো, দেখার পরে প্রশ্নগুলি খাতাতে তুলে নাও, তুলে নেওয়ার পরে সেগুলিকে কমপ্লিট করে রাখো, কারণ আর বেশি সময় নেই, কয়েকদিন গেলেই তোমাদের পরীক্ষা। দু তিন দিন যদি কন্টিনিউয়াস প্রশ্নগুলি পড়ো তাহলে লং প্রশ্নগুলি তোমাদের কমপ্লিট হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রেখো, কারণ বাকি সাজেশন এখানেই পেয়ে যাবে। এছাড়া যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো টপিকের উপর যদি কিছু তোমাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে তোমরা জানিও, আমি চেষ্টা করবো ভিডিওটি বর্ণনা করে দেওয়ার। চলো শুরু করা যাক। দু মার্কের প্রশ্নগুলিতে আসি। তোমরা শর্ট প্রশ্ন পড়েছো বিভিন্ন বই থেকে বা টেক্সট বুকটা ভালো করে পড়বে। আমরা একদম গ্রুপ সিতে বা বিভাগ গতে যে দু মার্কের প্রশ্নগুলি আছে সেগুলো নিয়ে আলোচনা করি। প্রথমে চলে আসি প্রথম চ্যাপ্টার, আমি চ্যাপ্টার ওয়াইজ পরপর সাজিয়েছি, সেগুলি একটু দেখে। দ্বিপদ নামকরণের বৈশিষ্ট্যগুলি লেখো, ইউরোকর্ডাটা সেফালোকর্ডাটার পার্থক্য লেখো, অ্যাগনাথা ন্যাথোস্টোমাটার পার্থক্য, মোলাস্কা, আর্থ্রোপোডা, ইকাইনোডার্মাটা, অ্যানিলিডা, এই চারটা প্রধানত পর্ব এগুলি তোমাদের দিয়ে থাকে। এছাড়াও বাকিগুলো দিতে পারে, তবে এগুলো দেওয়ার চান্স বেশি, কারণ এগুলোই নন কর্ডেটসদের ভেতরে ইম্পর্ট্যান্ট, এগুলো একটু দেখবে। এরপরে ছিল তোমাদের ডিএনএ এবং আরএনএর পার্থক্য, প্লাস্টিডের প্রকারভেদগুলি লেখো এবং প্রত্যেকের কাজ একটু করে রাখবে ভালো করে। আত্মঘাতী বা সুইসাইডাল বা কাকে বলে বা কেন বলা হয়, প্রোটিন ফ্যাক্টরি কাকে বলে বা কেন বলা হচ্ছে, এসিআর আরইআর এর ভেতরে পার্থক্য, অর্থাৎ এন্ডোপ্লাজমিক রেটিকুলামের যে মসৃণ আর অমসৃণ রয়েছে তার পার্থক্য করতে বলে। কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা এবং প্যারেনকাইমা এর তিনটির বৈশিষ্ট্য করতে পারো, বা আমি এখানে পার্থক্য দিয়েছি এটাও করে নিতে পারো। এছাড়া জাইলেম এবং ফ্লোয়েমের ভেতরে পার্থক্য সাধারণত দিয়ে থাকে, এটা করবে। আবরণী কলা, জগকলা, স্নায়ুকলা প্রত্যেকটির কাজ একটু খালি করবে। রক্তকে তরল যোগকলা কেন বলা হয় এগুলি করবে। এরপরে প্রথমে আসি সালোক সংশ্লেষ। সেখানে দেখো সালোক সংশ্লেষকে জারণ বিজারণ বিক্রিয়া কেন বলে, চক্রাকার ও অচক্রাকার ফসফোরাইলেশন বা ফটোফসফোরাইলেশনের ভেতরে পার্থক্য, হলোজৈক হলোফাইটিক পুষ্টির পার্থক্য, পরিণত মানুষের দন্ত সংকেত দেয়। এইখানে তোমরা একটু প্রশ্নটা ভালো করে দেখবে, শিশুদের ক্ষেত্রে দন্ত সংকেত হলে সেটি একটু আলাদা হয়, কুড়িটি হয় তোমরা জানো। বিএমআর কাকে বলে, এর মান কত, তাপন মূল্য কি, এর মান কত, এটা একটু দেখবে। রক্তের উপাদানগুলো শব্দছক লেখো, অর্থাৎ সেই যে প্লাজমা এবং কোষের তিনটে যে ভাগ ছিল যে শব্দছকটা সেইটা ভালো করে করবে। সার্বজনীন দাতা এবং সার্বজনীন গ্রহীতা, বানানটি ভুল আছে একটু দেখে নিও, গ্রহীতার ভেতরে পার্থক্য লেখো। এরিথ্রোব্লাস্টিক ফিটালিস, এরিথ্রোব্লাস্টিক ফিটালিস এই বানানটা একটু চেক করে নেবে। এরিথ্রোব্লাস্টিক ফিটালিস কি, অর্থাৎ আরএইচ ফ্যাক্টরের ডিসব্যালেন্সের কারণে এই ধরনের হয়ে থাকে, অর্থাৎ নেগেটিভ মা এবং পজিটিভ যদি তার সন্তান হয় সেখানে জানো আরবিসি ফেটে যায় বা চেঞ্জ হয়ে যায়। বিভিন্ন ধরনের টিকার পুরো নামগুলি লেখো, অর্থাৎ এমএমআর, এমএমএস, ওপিভি, এইচপিভি, এই ধরনের যে ভ্যাকসিনগুলো রয়েছে সেগুলি সম্পর্কে তার পুরো নামগুলো একটু করে রাখবে, এগুলো শর্ট প্রশ্নে পেয়ে যেতে পারো। এছাড়া ডিপথেরিয়া, ম্যালেরিয়া, লকজ ডিজিজ, যক্ষা, ডেঙ্গু, হেপাটাইটিস বি এবং এইডস, এদের প্রত্যেকটির প্যাথোজেন করবে, তাদের কী কী রোগ দেখা যায় করবে এবং তাদের বিরুদ্ধে যদি কোনো টিকাকরণ, যেটা আগের টিকাকরণের পোর্শনে পড়লে সেই টিকাকরণ যদি পাওয়া যায় সেগুলো একটু দেখবে। এরপরে আসি বাস্তুতন্ত্রের সজীব উপাদানগুলির নাম লেখো, খাদ্যজাল কাকে বলে, লিন্ডম্যান টেন পার্সেন্ট ল বলতে কী বোঝো, অর্থাৎ একটা খাদ্য স্তর থেকে আরেকটা পুষ্টি স্তরে বা একটা পুষ্টি স্তর থেকে আরেকটা পুষ্টি স্তরে যে শক্তি ট্রান্সফার হয় সেটি মাত্র দশ পার্সেন্ট যায় এবং নব্বই পার্সেন্ট তার শরীরের বাকি কাজ এবং পরিবেশে মুক্ত হয়ে যায়। অ্যামেনসালিজম, কমেনসালিজম, পরজীবিতা, মেগাথার্মাস, পয়কিলোথার্মস, এগুলো সংজ্ঞা, এগুলো একটু করে নেবে এবং উদাহরণ। বিভাগ খতে ছটি প্রশ্ন আসে তোমাদের জানো, প্রত্যেকটি প্রশ্নের মান পাঁচ, সেগুলো একটু দেখো। আদর্শ অ্যান্টিবডির গঠন বর্ণনা করো অথবা রোগ নির্ণয়ে ধৌতকরণের ভূমিকা গুলি লেখো, মানব কল্যাণে অণুজীবের ভূমিকাগুলি লেখো। দেখবে যে কোনো টেক্সট বুকে মানব কল্যাণে অণুজীবের ভূমিকাগুলি সম্পর্কে লেখা আছে, তিন চারটা পয়েন্ট, ওগুলো করলেই হবে। দুয়ের দাগের প্রশ্নে দেখো খাদ্যের বিকল্প উৎসগুলি, অর্থাৎ খাদ্য যদি কেউ না পায়, কোনো প্রাণী যদি না পায় তার বিকল্প কী কী খেয়ে সে বেঁচে থাকতে পারে, খাদ্যের উৎসগুলি লেখো। জন্মহার ও মৃত্যুহারের পার্থক্য, অর্থাৎ তিন আর দুই হিসাবে এটাকেও ভাঙা হয়েছে। এরপরে তিনের দাগে দেখি কোষভিত্তিক এবং রসভিত্তিক অনাক্রমতার পার্থক্য, জৈব সার হিসেবে ব্যাকটেরিয়ার ভূমিকা। দেখো এই প্রশ্নে ব্যাকটেরিয়ার ক্ষেত্রে তিনটি ব্যাকটেরিয়া ছিল, স্বাধীনজীবী, তারপরে মিথোজীবীয় ব্যাকটেরিয়া, এছাড়া সায়ানো ব্যাকটেরিয়া, এই ধরনের তিনটি ব্যাকটেরিয়া ছিল টেক্সট বুকের ক্ষেত্রে তোমরা দেখতে পাবে। সেই তিনটি ব্যাকটেরিয়া সম্পর্কে এখানে লিখতে হবে এবং প্রত্যেকটিতে উদাহরণ দিতে হবে। সালোক সংশ্লেষের অন্ধকার দশার বর্ণনা দাও অথবা টিসিএ চক্রটির শব্দচক লেখো। তোমাদের যে চক্রগুলো বলেছিলাম সেই চক্রগুলো কমপ্লিট করে রাখতে হবে। তো সেখানে তার ভেতরে ফটোসিনথেসিসের আলোক দশা, অন্ধকার দশা, জেড স্কিম, শ্বসনের ক্ষেত্রে গ্লাইকোলাইসিস, ক্রেবস এবং শেষে ছবির ক্ষেত্রে আসি। আমি এখানে তোমাদের চারটি ছবির কথা বলেছি, এই চারটি ছবি তোমাদের দেখো বললে তো দুটো ছবি বললেই হয়তো পেয়ে যেতে পারো, কিন্তু চারটি ছবি আমি একদম সিকিউরিটির জন্য করে রেখে দিলাম, কারণ কিছু স্কুলে দেখা গেছে বা তোমাদের যে প্রশ্ন বিচিত্রা রয়েছে সেখানেও দেখেছি অনেকগুলো প্রশ্ন বারবার ঘুরিয়েছে কোনো কোনো স্কুল। তো সেই ধরনের তোমাদের যদি কোনো স্কুলে যদি এইভাবে যদি ঘুরিয়ে দেয় প্রশ্নটি, তাহলে তাতেও যাতে আমরা করতে পারি তার জন্যই এই ছবিগুলো দিলাম। প্রথমে তোমরা প্র্যাকটিস করবে দুটো, এক হৃৎপিণ্ড আর একটি হচ্ছে নেফ্রন। এছাড়া তোমরা নিউরন করবে। তৃতীয় অবস্থায় একদম শেষে বৃক্কের গঠন, লম্বচ্ছেদে একটি বৃক্কের গঠন দেওয়া আছে সেটি করবে। তাহলে প্রথমে হৃৎপিণ্ড, নেফ্রন, তার সঙ্গে নিউরন করার পরে একদম শেষে বৃক্কের লম্বচ্ছেদ করবে। এছাড়া অনেকের স্কুলে পৌষ্টিকতন্ত্রের ছবি দেয়, অর্থাৎ প্রশ্ন যাই দিক না কেন সেই প্রশ্নের অল্টারনেটিভ হিসাবে তোমাকে আরেকটি প্রশ্ন তো দিতেই হবে। তো সেখানে আমরা এই চারটি যদি করে রাখি তাহলে এর ভেতর থেকেই আমরা পেয়ে যাব। এই চারটি ছবি খুব সোজা, তিনটি আছে, চার নম্বর ছবিটিও সোজা, বৃক্কের গঠনটা একবার দেখলেই তোমরা লম্বচ্ছেদ পেরে যাবে।
তাহলে ভালো করে পড়ো, পরীক্ষা দাও ভালো করে, বেস্ট অফ লাক। পরীক্ষা দেওয়ার পরে প্রশ্নগুলি নিয়ে কমেন্ট করবে, আমি আলোচনা করে দেব। ভালো থাকো, পড়ে যাও ফাটিয়ে।